প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। সাথে সাথে eid mubarak. ঈদ পার হয়ে আজ প্রায় 3 দিন হয়ে গেল। তো আসলে এসেছি আমি আপনাদের সেই কোলাহল মুক্ত পরিবেশ থেকে মুক্তি দিতে, এসেছি আপনাদের সেই গ্যাঞ্জাম থেকে মুক্তি দিতে। আমি এসেছি প্রাকৃতিক সৌন্দর্যের সৌন্দর্য উপভোগ করতে, প্রকৃতি কতটুকু সুন্দর হতে পারে তা বুঝাতে, দেখাতে। আমি এসেছি শহরের কোলাহল মুক্ত এক নির্জন পরিবেশে, যেখানে শুধু সবুজ আর সবুজ আর পাখিদের ডাক, আর নেই গাড়ির কোলাহল, নেই হর্ন, নেই কালো ধোঁয়া, নেই, শুধুই পাবেন এই সবুজের গালিচায় মোড়ানো এক টুকরো ভূখণ্ড। আমার ক্যামেরায় যতটুকু ধারণ করা হচ্ছে সবই দেখতে পাচ্ছেন সবুজ আর সবুজ। এই সবুজের বেষ্টিত এই মহা বিশ্বের এই এক টুকরো ভূখণ্ড, পৃথিবী নামক যেই ভূখণ্ডটুকু আছে তার ভিতরে 3 ভাগই পানি, এক ভাগ জমিন। আর সেই জমিনের উপরে দাঁড়িয়ে আমার ক্যামেরায় যতটুকু ধারণ করতে পারছি সেটুকুই আপনাদের দেখাচ্ছি। আমি চেষ্টা করছি আপনাদের মনোমুগ্ধকর পরিবেশে নিয়ে যেতে, যেখানে শুনশান পরিবেশ, নেই কোনো ভোঁ ভাঁ প্যাঁ পু ঝাঁ ঝু কিচ্ছু নেই, একেবারে নিরিবিলি পরিবেশ, না মানুষের আনাগোনা, না আছে এখানে কলকারখানা, না পাবেন এখানে বড় বড় লরির ভেপু হর্ন আর কিছু। এই ধান গাছগুলো আমাদের প্রমাণ করে দেয় যে মহান আল্লাহ কতটুক সুন্দর, কত সুন্দর আর কত সুন্দর তার পৃথিবী। আমি এই সবুজের গালিচায় মোড়ানো পৃথিবী দেখে ওয়াও হয়ে যাচ্ছি, যতই দেখছি ততই আশ্চর্য হয়ে যাচ্ছি। সাথে সাথে আমার মুখ থেকে নিঃসৃত হতে যাচ্ছে সুবহান আল্লাহ, আল্লাহ কত সুন্দর করে পৃথিবী সৃষ্টি করেছেন। তো দেখতে দেখতে আমরা অনেক দূর এসে গেছি। রাস্তা চলতে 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 আপনাদের দেখাতে আছি এই সবুজ বেষ্টিত, সবুজের গালিচা বেষ্টিত এই ভূখণ্ডটুকু।
সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার।
দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন এই সুন্দর গালিচাটুকু। সূর্য দিগন্তে ডুবে যাচ্ছে। এই মুহূর্তে আমি আপনাদের এই ভিডিওটুকু দেখাচ্ছি।
ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান।
আরও যতটুকু পারি আপনাদের চেষ্টা করব দেখাতে, দেখতে থাকুন। আর একটা জিনিস ভুলবেন না ভাই, লাইক, কমেন্ট প্লাস সাবস্ক্রাইব অথবা ফলো করবেন। ঈদ পার হয়ে গেছে তাই বলে ইবাদত বাদ দিয়ে দিবেন এটা কিন্তু হবে না। 5 ওয়াক্ত নামাজ তো অবশ্যই পড়বেন, সাথে তাহাজ্জুদ পড়বেন। দেখতে থাকুন আমাদের এই ভিডিও। এখনও আপনাদের দেখাতে যাচ্ছি কত সুন্দর সুন্দর দৃশ্য, যতই দেখবেন ততই মুগ্ধ হবেন। আমি আপনাদের আরও সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ।
পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পার।